আমরা সব ভুলে যাই। যখন বাড়ি আসি, সুবহানাল্লাহ, কটা দিন বাস করার জন্য মানুষ প্রতিযোগিতামূলক বাড়ি করে, মার্বেল বসায়, মোজাইক করে, এসি লাগায়, সুবহানাল্লাহ, কিন্তু একবারও কবরের কথা কেউ ভাবে না। আল্লাহ রসুল এই জন্য কবর জিয়ারতের কথা বলেছেন। জিয়ারত মানে দোয়া নয়, জিয়ারত মানে দেখা, পরিদর্শন করা। মানুষ যদি তার আপনজনের জন্য কবর প্রতি সপ্তাহে একবার করে যায়, তাহলে দুনিয়ার তার তো মহব্বত হবে না, দুনিয়ার প্রতি অত ভালোবাসা হবে না যে তার কি বলছেন মন প্রাণ বলবে হায় হায় এই জায়গাতে আমাকে আসতে হবে। কিন্তু আমরা ভুলে যাই, একবারও সেই জায়গায় যাই না। মাটি দিতে গেলেও ওখানেও গল্প শুরু হয়, ওখানেও চাষ জমির গল্প শুরু হয়, ব্যবসা বাণিজ্যের গল্প শুরু হয়। সুবহানাল্লাহ, কবরে গিয়েও গোরস্থানে গিয়েও আমরা দুনিয়াবি কি বলছেন কথা আলোচনা করি। সাহাবীদের জীবনী পড়ে জানা গেছে, ওনারা কবর দেখলেই ডুকরে ডুকরে কান্না করতেন, এত কান্না করতেন দাড়ি মোবারক ভিজে যেত। মনে হচ্ছে উজু করলে যেভাবে দাড়ি ভিজে, গোসল করলে যেভাবে দাড়ি ভিজে, ওইভাবে চোখের জলে সুবহানাল্লাহ ভিজে যেত। তারা কবরকে কত ভয় করতেন, কবরকে কত ভয় করতেন। হায় হায়, মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। জমি জায়গা বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দর নারী সবই রইবে পড়িয়া, কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না, আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। যুগর যত বড় গ্রাম, সুবহানাল্লাহ, যদি ওই মানুষগুলো বেঁচে থাকতো এর 3 ডবল আরো বড় গ্রাম হতো। বলবেন কেন? ওই কবরস্থানে গিয়ে দেখবেন সুবহানাল্লাহ কত মানুষ যারা এই গ্রামে বসবাস করেছিল, এই গ্রামে চলাফেরা করেছিল, হায় হায় তারা আজকে কেউ নেই, সব ফেলে নীরব কবরে শুয়ে রয়েছে।
আমি প্রায় জায়গায় কথাটা বলি, মানুষ তুমি রাত্রিবেলায় আরামের জন্য খাট করেছ, মশারি টাঙিয়েছ, যদি সামান্য মশারির ভেতরে একটা মশা ঢুকে যায়, তাকে কখন তুমি মারবে, কেমন করে মশাটা মশারি থেকে বার করবে? যদি কামড় মারে ঘুম হয় না, সামান্য একটা মশাতে, মশার কামড়ে আমাদের ঘুম ভেঙে যায়। কিন্তু আমরা বর্ষাকালে দেখি সুবহানাল্লাহ, কবর ধসে গেছে, গোটা কবরে পানি টলমল টলমল করছে। হায় হায়, ওই যে দিকটা আমরা কেউ খবর রাখি না, স্মরণ করি না। দুদিনের দুনিয়ায় ভালো কি করে থাকবো, আমরা যেমনি চেষ্টা করি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আখেরাতকে ভালো করার জন্য, আখেরাত ভালো করার জন্য কবর জায়গাটা যাতে ভালো হয়। মানুষ এখানে গণদেবতা ট্রেন যায় 4টা 10-এ, কোথায় যায়? হাওড়া যায় নাকি বলছেন? তো ওখানে দেখবেন ট্রেনটায় রিজার্ভেশন বগি আছে, রিজার্ভেশন বগি আছে, জেনারেল বগি আছে, মহিলা বগি আছে, হ্যান্ডিক্যাপ বগি আছে। তো হ্যান্ডিক্যাপ বগিতে যদি আপনি চাপেন তো ফাইন লাগবে, আপনি পুরুষ মানুষ মহিলা বগিতে চাপলে ফাইন দিতে হবে। রিজার্ভেশন বগিতে জেনারেল টিকিট কেটে যদি চাপেন তাহলে ওখানে টিটি আছে, ফাইন লাগবে। তো অনুরূপ এটা সামান্যতম ট্রেনের যাতায়াত করার জন্য, আরামে জায়গার জন্য, আরামে যাতে যেতে পারেন তার জন্য এক মাস আগে থেকে মানুষ রিজার্ভেশন টিকিট করে। যে রিজার্ভেশন টিকিট করে যে আমি আরাম করে শুয়ে জি বসে যাব। অনুরূপ কবর জগৎটা আপনার ভালো করার জন্য, কবরের রাস্তাটা ভালো করার জন্য, কবর দুনিয়াটা ভালো করার জন্য, কবর নামক জায়গাটা ভালো করার জন্য আজকে আল্লাহর ঘর মসজিদে ডাক এসছে। এই ডাকে কেউ যদি সাড়া না দেন, বন্ধুরে আমার, আপনি একদিন পস্তাবেন, আফসোস করবেন, অনুশোচনা করবেন, হায় হায় করবেন, জি সুবহানাল্লাহ, মাথা চাপড়াবেন, আমি কেন 5 নম্বর মসজিদে সেদিন 500 টাকা দিইনি। জি দান একটা শক্তিশালী মজবুত, কি বলছেন আপনার, কি বলছেন আপনার এ পাওয়ারফুল ইবাদত। যে দান এমন একটা পাওয়ারফুল ইবাদত যা ভাষায় বলা যায় না। সুবহানাল্লাহ। মানুষ কবরে বুঝতে পারবে যে আমি যদি দান করতাম তাহলে আমার সংকীর্ণ কবরটা প্রশস্ত হয়ে যেত, আমার কবরটা প্রশস্ত হয়ে যেত, অন্ধকারময় হতো না। বন্ধুরা আমার, সেদিন সে আফসোস করবে, দুঃখ করবে, অনুশোচনা করবে, কিন্তু কোনো উপায় থাকবে না। সব আপনজনেরা, এ দেখেন মাথার উপরে মসজিদে একটা খাট আছে, এই খাটটা যে চারজনে আপনজনেরা নিয়ে যাবে, এই খাট ফিরে আসবে, আত্মীয় স্বজনরা ফিরে আসবে। যেখানে শাবল গাঁইতি দিয়ে কবর খোদা হয় সেইগুলো ফিরে আসবে, কিন্তু সঙ্গে আপনার থাকবে আপনার জীবনের আমল, আপনার আমল থাকবে, সেটা ভালো হোক আর খারাপ হোক। যদি আপনি ভালো কাজ করে যান তাহলে আপনার জি পরিত্রাণ সেদিন পাবেন, আপনি সেদিন এহসানি পাবেন, আপনার সেদিন আসান হবে। আর যদি এই আওয়াজ শোনার পরে আপনি গাফেল থাকেন, জি এড়িয়ে যান, জি আপনি গুরুত্ব না দেন, তাহলে আল্লাহে আপনাকে সেদিন মাথা চাপড়াতে হবে। তাই বলছিলাম বেশি সময় নেব না, মসজিদে মসজিদে নামাজ চলছে, তারপরেও আমরা আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে বারবার আহ্বান করছি। খালার আমার, মায়ের আমার, বোনের আমার, বাইরে দুটো ফ্যানের প্রয়োজন। বলছি ভেতরে জামাত শুরু হয়ে গেছে, হয়তো পরিপূর্ণ কাতার হয়ে গেছে, দুটো লোক জামাত ধরবে, কিন্তু বাইরে দাঁড়াতে হবে। যে বাইরে দুটো পয়েন্ট দেখছি করা আছে, দুটো ফ্যানের দরকার। দুটো ফ্যান হলে পরে, এখন তো হাই স্পিড ফ্যানগুলো খুবই কম দাম, নাকি বলছেন 1000-1200-র মধ্যেই দুটো ভালো ফ্যান হয়ে যাবে। এই ফ্যানটা বারবার চাইছি এই জন্যই যে অমর অক্ষয় ফ্যানটা থেকে যাবে। কত বিদেশি আলেম ওলামায়ে দিন, দেশের মেহমান মুসাফির নামাজ পড়বে, জি মাথার ওপরে ফ্যানটা করবে, শীতল ছায়া তার মাথায় পড়বে, কি বলছেন, শরীরে পড়বে, আর আপনি সাদকে জারিয়া নেকি পেতে থাকবেন। নেই এখানে একটা মা একটা।